আসসালামু আলাইকুম। সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এত বড় হাঁড়িতে তো ঠ্যাং রান্না হচ্ছে, আর এখানে আমার হাজবেন্ড এনেছে দুটো মাংস। তো 2 কেজি মাংস আমার লাগবে না, আর এমনি আগে থেকেই ছিল। তো এই টাটকা মাংস নিয়ে আমি নাড়ু করবো বলে সুন্দর করে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, এটা কালকে করব। আর আজকে হচ্ছে মাংস ভাজা। মাংস ভাজাটা আমি সেজে করব। তো সমস্ত মশলা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি এটাকে ভালো করে হাতে করে নাড়ব তেল দিয়ে। তো এতে কি হয়, তেলটা অল্প লাগে, তো অনেকটাই খেতেও খুব সুস্বাদু হয়। তো এরপর আমি একটু জল দিয়ে দেবো, জল অ্যাড করে চাপা দিয়ে দেবো। এরপর আমি চলে যাব গ্যাসের কাছে। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি এটা আর একটু হাই করে দিলাম। তো আমার যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করবেন, আর ভিডিওগুলো করতেও অনেক ভালো লাগবে। তো আমি একজন সাধারণ বাড়ির বউ, আমি চাই ভিডিও করে নিজের পায়ে দাঁড়াতে। তো এখানে আমি এই যে বেসন দিয়ে বেগুনি করব, বেগুনি আর লঙ্কানি। তো কেমন হয়, বেগুন দিয়ে হচ্ছে বেগুনি আর লঙ্কা দিয়ে হচ্ছে লঙ্কানি। তো এটা আমার নাম দেওয়া লঙ্কানিটা। তো আমার এটা খুব ফেভারিট, মুড়ি দিয়ে খাবার সময় একটু করে কামড়ে কামড়ে খেলে একটা আলাদাই স্বাদ হয়। তো আমি তাই ব্যাটারটা করে নিচ্ছি। তো এরপর গরম তেলে আমি এগুলোকে আস্তে আস্তে ছাড়বো। তো ব্যাটারটা করার সময় আমার আরেকটা জিনিস মনে পড়লো যে একটু চালের গুঁড়ো দিলে ব্যাটারটা আরও সুন্দর হয় আর এটা খেতেও অনেক সুস্বাদু হয়। তো এর মধ্যে আমি দিয়েছি চিনি, হলুদ, লঙ্কা আর হচ্ছে একটু খাবার সোডা, দিয়ে দিলাম চালের গুঁড়ো। তো এরপর বেগুনিগুলো আর লঙ্কানিগুলো খুব সুন্দর হবে। তো এরপরে আমি এগুলো সুন্দর করে একে একে ছেঁকে নেব। তো এগুলো ছাঁকার আগে আমার মনে হলো যে একটু পাঁপড় ছেঁকে নিই। তো বিকালবেলা আমার মেয়ে যদি খেতে চায় তো একটু পাঁপড়গুলো ছেঁকে আমি ওকে দেবো। তো আমার মেয়েকে দিলাম, কিন্তু আমার মেয়ে খেলো না। তো পাঁপড়গুলো থেকেই আছে। আর সারাদিন রোজা রেখে আমাদেরকেও এটা ওটা খেতে ভালো লাগে না। তো আমাদের বাড়ির সবাই খুব খেতে পছন্দ করে না। সারাদিন রোজা রেখে শরবত আর খেজুর আর ফল খেয়েই পেট ভরে যায়, আর একটু মুড়ি না খেলে হয় না, তাই এই মুড়ির ব্যবস্থা। তারপরে তো রাত্রে নামাজ পড়ে তারাবি পড়ে তারপর ভাত খেয়ে শুয়ে পড়বো, আবার ভোরের বেলা উঠতে হবে। তো এই কষ্টটা হলেও খুবই আনন্দ হয়, কারণ রমজান মাস হচ্ছে বরকতের মাস। তো রমজান মাসের মজাটাই একদম আলাদা। তো আমি চাই এক এক দিন এক একটা করে রেসিপি করব আর আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে হচ্ছে দ্বিতীয় রোজা। তো দ্বিতীয় রোজার আমি ইফতারের নাস্তাগুলো দেখালাম। তো আর এখানে হচ্ছে লাউয়ের ডাল, তো লাউ আর ডাল সেদ্ধ হয়ে গিয়েছিলো, আর এখানে ভালো করে বাগার দিয়ে দিলাম। তো লাউয়ের ডাল হবে, গোশ ভাজা হবে, আর উচ্ছে আলুর ভর্তা হবে, আর হবে বেসন ছানা। তো এখানে আমি শরবত করতে চলে এসেছি। শরবতটা তো আমি স্পেশালভাবেই বানাই, যারা যারা আমার ভিডিওটা দেখেছেন। তো এর মধ্যে আমি জলজিরা দিয়েছি, শত ইসাবগুল, চিনি, লবণ, লেবু সব কিছু দিয়ে টেস্টটা অনেক সুন্দর হবে। তো এই শরবতটা বানিয়ে সবাই একবার ট্রাই করতে পারেন, কেমন খেতে হবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহুম্মা।